হুম। আচ্ছা, আহ, জনাব শেখ শাহিনুর রহমান, আহ, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে গত আঠাশ ডিসেম্বর দুই হাজার ষোলো তারিখে আপনি ফরিদপুর চার আহ, ফরিদপুর জেলা প্রশাসন প্রশাসক নির্বাচনের একজন ভাঙ্গার প্রতিনিধি হিসেবে আপনি প্রার্থী ছিলেন। তো আপনার আমরা আমরা যে অভিযোগ পাইছি যে আপনার এগারো জন প্রার্থীকে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র এমপি জনাব আহ, মজিবুর রহমান নিক্সন চৌধুরীর নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী তাদেরকে অপহরণ করে নিয়ে যায়। তো এই বিষয়ে যদি আমাদেরকে আপনি বিস্তারিত বলতেন তাহলে আমরা ইয়ে হইতাম।
নির্বাচনের দিন বিষয়টা সকাল দশ ঘটিকায় একজন মেম্বার আমাকে ফোন করে জানায় যে এগারো জন প্রার্থীকে নিক্সন চৌধুরী অপহরণ করে নিয়ে গেছে। কালামেদ্দা ইউনিয়নের দুইজন মেরাজ ও সরব আলী, কালামেদ্দা ইউনিয়নের চেয়ারম্যান লিটু সাহেব এমপি সাহেবের নির্দেশে সমস্ত মেম্বারদের নিয়ে তাদের বাড়িতে, এমপি সাহেবের বাড়ি সকাল আট ঘটিকায় যাওয়ার জন্য নির্দেশ দেয়। চেয়ারম্যান সাহেব তাদের সবাইকে ইয়া মাইক্রোবাস করে ইয়া এমপি সাহেবের বাড়িতে যায়। যাওয়ার পরবর্তীতে ইয়া মিরাজ ও সরব আলী ব্যতীত অন্য এগারো জনকে নিয়ে চেয়ারম্যান সাহেব ভোট দেওয়ার চলে আসে, কিন্তু ওই দুজনকে এমপি সাহেব তার এক রুমে আটকায় রাখে। পরবর্তীতে আজিমনগর ইউনিয়নের অনুরূপভাবে দুইজন মেম্বার নয়ন হাওলাদার ও নুর আলম মাতুব্বার, এদেরকে ইয়া দুজন মেম্বার টিটু ও দেলোয়ার এর নেতৃত্বে এমপি সাহেব নির্দেশ দেয়, তাদের ফোন দেয়, ফোন দিয়ে তাদের বাড়িতে নেয়। নেওয়ার পরবর্তীতে এই দুজনকে আটকায় রাখে। কালাবাদ ইয়া চান্ডা ইউনিয়নে শান্ত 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 মালো ও লিটুকে চেয়ার কালামেদ ইউনিয়নের চেয়ারম্যানের ইয়েতে ওই বাড়িতে যাওয়ার পরে ওইখানে রেখে দেয়। আলগি ইউনিয়নের পাঁচজন এসকেন্দার গং পাঁচজনকে একটা মাইক্রোবাসে তুলে ইয়া এমপি সাহেবের বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে তাদের আটটায় রাখে, আটটায় রেখে তাদের পিস্তলের মুখে ইয়া বলা হয় যে তোমরা আমি যেভাবে বলি এইভাবে কাজ করবা। তখন পিস্তল দেখায় বলে ইয়া মাথার কাছে নিয়ে বলে এখান থেকে গুলি করলে কিভাবে বেরোবে, এই ধরনের ভয় দেখায়। ভয় দেখানোর পরে ওরা বিতস্ত হয়ে যায়। বিতস্ত হওয়ার পরবর্তীতে বলে আজ চলো তোমাদের নির্বাচনে আমি নিয়ে যাচ্ছি। এর ভিতরে শান্ত বলে বলে যে স্যার আপনি তো ইয়া নির্বাচনে যাইতে পারবেন না, সাংবিধানিকভাবে নিষেধ আছে, বাহাত্তর ঘন্টা আগে নির্বাচনী এরিয়ায় এমপি মহোদয় থাকতে পারে না।
তো পাঁচজনকে একটা মাইক্রোবাসে তুলে এমপি ইয়া নিক্সন সাহেব নিজে ড্রাইভ করে, আর বাকি দুইটা মাইক্রোবাসে বাকি লোকদের উঠায়, ওইটা শিবচরের দিক নিয়ে তাদের রওনা দেয়। রওনা দেওয়ার পরে এরই মধ্যে একজন মেম্বার বলে, স্যার আপনি তো আমাদের ভোট দিতে দেবেন না, এদিকে আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন, আমরা আশঙ্কা করতেছি যে আমাদের বিপদ হবে, স্যার আমরা বরং ভোট দিব, ইয়া আমাদের জানে মেরে ফেলেন না, আমাদের স্যার হ্যাঁ অন্য কোথাও নিয়ে চলেন, শিবচরের দিকে আমাদের ভয় লাগতেছে। হ্যাঁ তখন ঠিক আছে তোদের আমি ইয়া টুঙ্গিপাড়া গোপালগঞ্জ নিয়ে যাই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করার জন্য। বঙ্গবন্ধুর ওরা রাজি হয়, তাদেরকে নিয়ে বঙ্গ টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে ওইখানে মাজার জিয়ারত করে, দুপুরে খাওয়া দাওয়া করে। তারপরে একজন মহিলা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যাওয়ার পরে সেই মহিলাকে ওখানে একটা হাসপাতালে চিকিৎসা করে, রিমা বেগমকে। হ্যাঁ, এবং তাদের ভয়ভীত দেখা, আমি আশঙ্কা ছিলাম যে উক্ত লোক হয়তো বা নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের মতো হইতে পারে। বিদায় আমি বিষয়টা জেলা প্রশাসক ও স্থানীয় মানে প্রশাসনকে অবহিত করি চিঠির মাধ্যমে যে আমার এগারো জন ভোটার অপহরণ করা হয়েছে। হ্যাঁ, সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার অর্থাৎ জেলা প্রশাসক এ বিষয়ে নিবেকার, সে কোনো তদন্ত করে ব্যবস্থা নেয় নাই, স্থানীয় প্রশাসনও ব্যবস্থা নেয় নাই। পরবর্তীতে তাদেরকে আমি তাদের অপহরণ করার পরেও বিপুল ভোটে জয়লাভ করার পরে যখন এমপি সাহেব বিষয়টা জানতে পারে যে তারপরও শাহিনকে হারানো যায় নাই, তখন তাদেরকে পাঁচটা ছয়টার সময় এক একজনকে এক এক জায়গায় ইয়া মানে ছেড়ে দিয়ে দেয়। এগারো জন জনপ্রতিনিধি তাদের সাংবিধানিক অধিকার ভোটদান থেকে বিরত থাকে। হ্যাঁ, বিষয়টা
না, তারা তো বিরত থাকে না, তাদেরকে তো বিরত রাখা হয়েছে।
বিরত রাখা হয়েছে, বিরত রাখা হয়েছে।
হ্যাঁ,
ইভেন তাদের পরবর্তীতে শোনা যায়, তাদের মধ্যে শোনা যায় যে তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে দিয়ে হ্যাঁ বলা হয়েছে এইটা তোমরা খরচ করবা আর তোমরা বিষয়টা হ্যাঁ কাউকে বলবা না।
কাউকে বলবা না।
তারপরও তাদের বক্তব্য আমরা নিয়েছি, তাদের বক্তব্য অনড়।